বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মুন্সিগঞ্জের সিরাজদিখানে লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত উপজেলার বাসাইল ইউনিয়নের পাথরঘাটা, সতুরচর, ইমামগঞ্জ বাজার, গজেরহাটি সহ ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে লিফলেট বিতরণ করেন মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মমিন আলী। পরে ইমামগঞ্জ বাজারে এক পথসভা অনুষ্ঠিত হয়। এদিন বিকাল ৩টার দিকে বয়রাগাদী ইউনিয়নের বড়পাউলদিয়া, বাহেরঘাটা, ভুইরা, ছোট পাউলদিয়া, গোবরদি, মিদাবাড়ি, বয়রাগাদী সহ বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ ও পথসভা করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন মোল্লা, সাবেক সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন আহমেদ, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুল হক খান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম, উপজেলা বিএনপির সহসভাপতি জাহিদুল ইসলাম, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাবেক আহ্বায়ক কমিটির সদস্য মঞ্জুর হোসেন সেন্টু, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য দেলোয়ার হোসেন ভুইয়া, বয়রাগাদী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হাওলাদার, বাসাইল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল মান্নান, বয়রাগাদী ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন চাকলাদার, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, সাবেক সাংগঠনিক সম্পাদক খন্দকার মহিউদ্দিন, উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি নাফিস খান, সাধারণ সম্পাদক বাদশা মিয়া সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা।
ছাত্রদল এবং সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আজকে বিকাল থেকে আমাদের নেতা আলহাজ মমিন আলী সাহেব, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ৩১ দফা বাস্তবায়নের জন্য আজকে সারা বয়রাগাদী ইউনিয়নের বিভিন্ন বাজারে আমরা লিফলেট বিতরণ করেছি। এই লিফলেট বিতরণ শেষে এই বয়রাগাদী ইউনিয়ন পরিষদের সম্মুখে এখন আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন। বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, মুন্সিগঞ্জ ১ আসনের আগামী দিনের সংসদ সদস্য পদপ্রার্থী, শ্রীনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং শ্রীনগর বাংলাদেশ জাতীয় দলের বারবার নির্বাচিত সভাপতি আলহাজ মমিন আলী সাহেব, উনি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সিরাজদিখান উপজেলাধীন বয়রাগাদী ইউনিয়নের আজকে বিভিন্ন ইউনিয়নে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা রাষ্ট্র মেরামতের লিফলেট নিয়ে আমরা বিভিন্ন বাজারে আমরা আজকে বিতরণ করেছি। উপস্থিত এই এলাকার আমার শ্রদ্ধেয় সকল মুরব্বিয়ান, বিএনপির সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে বাংলাদেশে ফিরে আসতেছে। ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমান আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। 31 দফা বাস্তবায়ন কি সব লেখা আছে, স্বাস্থ্য, কৃষি, উন্নয়ন সব কিছু লেখা আছে। আপনারা আগামী দিনে বিএনপিকে ভোট দিলে ঘরে ঘরে আপনারা 10 জনের রক্ত ঘুমাতে শান্তি আসবে দেশে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করবো। সবশেষে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনি দোয়া করবেন, তাকে আল্লাহ পুরোপুরি সুস্থ করে দেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন বেঁচে পারে। সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।